আমাদের প্রতি কি কমতির কোনো সম্ভাবনা আছে? নাই। আপনারা যারা আমার সামনে বসা, আপনারা কি চাইবেন যে আপনাদের বাড়িতে যে হাঁস মুরগি কবুতরগুলো আছে এগুলো এমনিতেই পড়ে মারা যাক, এটা কি আপনারা চাইবেন? আপনারা তা চাবেন না, সহ্য করতে পারবেন না, অনেকেই পারেন না। তাহলে সামান্য পশু পাখি সামনে পড়ে মারা গেলে এটা আমরা সহ্য করতে পারি না। যে দয়াময় আল্লাহ অস্তিত্বহীন থেকে আমাদেরকে অস্তিত্ব দান করেছেন এবং প্রতিদিন 16 কেজি অক্সিজেন দিয়ে বিনামূল্যে অক্সিজেন দিয়ে আমাদেরকে বাঁচায় রেখেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত নাজ নিয়ামত আমাদের জন্য বরাদ্দ রেখেছেন প্রতিনিয়ত প্রতিদিন, সেই আল্লাহ কি চাইবেন আমার কোন আদরের বান্দা জাহান্নামী হয়ে মারা যাক? এটা কি তিনি চান? তাহলে তামাম পৃথিবীতে যে বিরাজিত সমস্যা, এই সমস্যার জন্য বলেন তো আমরা দায়ী নাকি আল্লাহ দায়ী? হ্যাঁ, কারা দায়ী? আমরা দায়ী। কিভাবে দায়ী হইলাম সে বিষয় নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ আজানের পর। এখন আজান পরিবেশিত হচ্ছে।